তুফানের মাকে অধিকার পাইয়ে দিতে শুভলক্ষ্মী তুফানের মাকে রায়বাড়িতে নিয়ে আসে আর সকলেই জানতে পেরে যায় তুফানের মা পুলক রায়ের প্রথম স্ত্রী। এই এপিসোডটি পেতে লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। তুফানের মা নিজের ছেলে আদিত ও নিজের বৌমাকে নিজের হাতে খাবার বেড়ে খেতে দেয়। তখনই শুভলক্ষ্মী তুফানের মাকে প্রশ্ন করে বলে ওঠে, তুফানের বাবাকে তো দেখছি না, উনি কোথায়? তুফানের মা তখন বলে ওঠে, উনি আমাকে ছেড়ে চলে গেছে। এই কথা শোনা মাত্রই শুভলক্ষ্মী সঙ্গে সঙ্গেই বলে ওঠে, আপনি নিজের অধিকারের জন্য লড়াই করেননি? তখন তুফানের মা বলে, গরিব মানুষের আবার কিসের অধিকার? বড়লোকরা গরিব মানুষদের শুধু ব্যবহারই করতে পারে, তারা কোনো অধিকার দিতে পারে না। এরপর তুফানের মা পুলক রয়ের নামটা আড়াল করে এক এক করে সকল সত্য কথা শুভলক্ষ্মী ও আদ্রিতের সামনে বলে দেয় আর চোখের পানি ধরে রাখতে না পেরে অঝরেই কান্না করতে থাকে। শুভলক্ষ্মী তুফানের মাকে শান্ত করার পরে একা একাই মনে মনে বলতে থাকে, আমার কেন মনে হচ্ছে এই সকল কথা উনি বাবাকে নিয়েই বলছে, আমাকে বাবার সঙ্গে আলাদাভাবে কথা বলতে হবে। যদি এটা সত্য হয়ে থাকে তাহলে ওনাকে ওনার অধিকার আমি নিজে ফিরিয়ে দেব। এরপর দেখা যায় শুভলক্ষ্মী ও আদ্রিত বাড়িতে ফিরে আসার পরে দেখতে পায় আদ্রিতের বাবা খুব টেনশনে আছে। আর শুভলক্ষ্মী ও আদ্রিতকে দেখা মাত্রই সঙ্গে সঙ্গে তাদের কাছে ছুটে গিয়ে বলে ওঠে, তোরা কেন বস্তিতে গিয়েছিলি, কি দরকার ছিল ওই মহিলাটার সঙ্গে? তখনই শুভলক্ষ্মী অবাক হয়ে যায় আর মনে মনে বলতে থাকে, বাবা কি করে জানলো আমরা বস্তিতে তুফানের মায়ের সঙ্গে দেখা করেছি? শুভলক্ষ্মীর সঙ্গে সঙ্গেই পুলক রয়কে বলে ওঠে, বাবা তুমি কি করে জানলে আমরা বস্তিতে একজন মহিলার সঙ্গে দেখা করেছি? কথাটা শুনে পুলক রায় ঘাবড়ে গিয়ে বলে ওঠে, আসলে তোরা বস্তিতে গিয়েছিস এটা আমি তোদের মায়ের কাছে শুনতে পেয়েছি, আর সেখানে তো তুফানের মা থাকতেই পারে, তাই আমি এই কথাটা বলেছি। এই বলে সঙ্গে সঙ্গেই তার রুমে চলে যায়। এটা দেখে শুভলক্ষ্মীর সন্দেহটা আরো বেড়ে যায়। শুভলক্ষ্মী মনে মনে বলতে থাকে, আমাকে বাবার সঙ্গে আলাদাভাবে কথা বলতে হবে। এরপর দেখা যায় রাতে শুভলক্ষ্মী আদ্রিতের বাবার কাছে গিয়ে বলে ওঠে, বাবা আমি তোমার সঙ্গে কথা বলতে চাই। আর বলে ওঠে, তুফানের মায়ের সঙ্গে তোমার কি কোনো সম্পর্ক ছিল? কথাটা শোনা মাত্রই আদ্রিতের বাবা চমকে ওঠে আর ভয় পেয়ে সঙ্গে সঙ্গে বলে ওঠে, শুভ এসব কি বলছিস তুই? আমার সাথে কি সম্পর্ক থাকবে? তুই এসব কথা ভাবা বাদ দিয়ে ঘরে গিয়ে ঘুমা। এই বলে সঙ্গে সঙ্গে তার রুমে চলে যায়। শুভলক্ষ্মী বুঝতে পারে আদ্রিতের বাবা কোনো কিছু লুকাচ্ছে। আর এই রহস্য ভেদ করার জন্য পরদিন সকালে শুভলক্ষ্মী আবারও তুফানের বাড়িতে যায় আর তুফানের মাকে আদ্রিতের বাবার ছবি দেখিয়ে বলে ওঠে, ইনি কি আপনার হাজবেন্ড? তুফানের মা সঙ্গে সঙ্গে ভয় পেয়ে যায় আর কথাটা আড়াল করার চেষ্টা করলে শুভলক্ষ্মী বলে ওঠে, আমি সবটা জানতে পেরে গেছি, তাই আমার কাছে কোনো কিছু লুকাবেন না। তুফানের মাও তখন সকল সত্য কথা বলে দিলে শুভলক্ষ্মী জানতে পারে তুফানের মা আদ্রিতের বাবার প্রথম স্ত্রী। এই কথাগুলো শুনে শুভলক্ষ্মী অবাক হয়ে যায়। এরপর দেখা যায় শুভলক্ষ্মী তুফানের মায়ের নিজের অধিকার বুঝিয়ে দেওয়ার জন্য তার সঙ্গে করে রায়বাড়িতে নিয়ে যায়। আর রায়বাড়িতে ওই মহিলাকে দেখে তুফানের বাবা ও তুফানের মা দুজনেই ভয় পেয়ে যায় আর সঙ্গে সঙ্গেই শুভলক্ষ্মীর কাছে গিয়ে বলে ওঠে, এনাকে তুই এখানে কেন নিয়ে এসেছিস? শুভলক্ষ্মী সঙ্গে সঙ্গেই আদ্রিতের মাকে বলে ওঠে, মা তুমি এনাকে চেনো? এই কথা শুনে আদ্রিতের মা ও আদ্রিতের বাবা আবারও ভয় পেয়ে যায়। এরপর দেখা যায় শুভলক্ষ্মী বাড়ির সকলের সামনে এক এক করে সকল সত্য কথা বলে আর বাড়ির সকলেই তখন জানতে পারে তুফানের মা এই বাড়ির বড় বউ, পুলক রায়ের প্রথম স্ত্রী। এমনটাই দেখতে চলেছেন গৃহপ্রবেশ ধারাবাহিকে।